হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি ব্লগ। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। নতুন বছর পেরিয়ে গেছে, 2-3 দিন হয়ে গেল, আর আমি যে ভ্লগটা শেয়ার করছি সেটা Christmas এর আগের। আসলে এই সময়টা আমাদের এখানে এত বেশি ঠান্ডা পড়ে, সংসারে যেটুকু কাজ না করলে নয় ততটুকু করেই মনে হয় আর কিছু করতে ভালো লাগছে না। Christmas এর আগে থেকেই এখানে মোটামুটি সবাই যে যার বাড়ি সাজিয়ে নেয়। আমি করছি করব করতে করতে বেশ অনেকটাই দেরি করে ফেলেছি। তারপর ওই যে আশপাশ দিয়ে যখন দোকান বাজার করতে যাচ্ছিলাম, দেখছিলাম সবার ঘর সাজানো হয়ে গেছে। তার জন্য আমার টনক নড়ে উঠল। ভাবলাম যে না, এবার আমাকে আস্তে আস্তে সমস্তটা সাজিয়ে ফেলতেই হবে। তার জন্যই আজকে তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে চলে এসেছি, এই ঘরটাকে একটু সুন্দর করে সাজিয়ে ফেলবো। ইভানের পাপাই, ইভান, মোটামুটি ওরা সবাই মিলে এই Christmas ট্রিগুলোকে সাজিয়ে দিয়েছে। আমিও ওদের কিছুটা হেল্প করেছিলাম। আসলে কি বলুন তো, সারা বছর এই গাছগুলো প্যাকিং করে তোলা থাকে, আর এত বড় বড় গাছ, এদেরকে সুন্দর করে গুছিয়ে লাগানো, তারপরে ওই পাতাগুলোকে আস্তে আস্তে খোলা ঠিকঠাক মতো যাতে বুশি দেখতে লাগে, সেগুলোকে সুন্দর করে সাজানো, ওই কাজটা আবার একা একা হয়ে ওঠে না। তাই ইভানের পাপার ওই শনি রবিবার ছুটি ছিল, তখনই ওই কাজটা করে নিয়েছিলাম। এখন আমি ঘরের চারপাশটা একটু সুন্দর করে সাজিয়ে নেব। এই কাজটা তো আমি একাই করতে পারি, আর একবার সাজালে হয় না আমার, এদিকে একবার ওদিকে একবার সুন্দর করে রেখে দেখে যখন মনে হয় হ্যাঁ ঠিকঠাক আমার মনের মতো লাগছে, তখন মনে হয় ঠিক আছে সাজানোটা। আমাদের এখানে বিশেষ করে আমি যে বাড়িটায় থাকি সেই লাইনটায় সবারই ফ্রন্ট ইয়ার্ড বলে কিছু নেই। ব্যাকয়ার্ডে সবাই যেরকম সাজিয়েছে সাজিয়েছে, যেহেতু ফ্রন্ট ইয়ার্ড নেই সবাই ওই জানলার কাছেই সব কিছু সাজিয়েছে। যেতে আসতে সবারই দেখছি জানলার সামনেটা লাইট দেওয়া, সুন্দর করে Christmas এর থিমে সাজানো হয়ে গেছে। বাকি শুধু পড়ে রয়েছে আমার এই জানলাটা। তাই জানলার সামনেটা এইখানটা একটু সাজিয়ে দেবো। আর জানলার সামনে যেহেতু আমার টেবিলটা থাকে, আমরা একটু চা জলখাবার খাই, কখনো কখনো ডিনার লাঞ্চও করি, তার জন্য ওই টেবিলটাকেও সুন্দর করে সাজাচ্ছি। এই যে চেয়ারের কভারগুলো দেখছেন, এগুলো আগের বছরে কিনেছিলাম। আমার বাড়িতে আগের বছরে যে Christmas এর প্রোগ্রামটা হয়েছিল সেই সময় সুন্দর করে সাজাবো বলেই কিনেছিলাম। সব চেয়ারগুলোতে লাগিয়ে দিচ্ছি। 4টে চেয়ারে একটা স্নোম্যান, একটা সান্টা আর দুটো ট্রি আছে না, দুটো স্নোম্যান আছে। তো এই যে এগুলো লাগালে না বেশ সুন্দর দেখতে লাগে। এখানে তো আবার Christmas এর সময় সময় কিছু খুঁজে পাওয়া যায় না, কিছু কিনতেও পাওয়া যায় না। প্রায় 1-1.5 মাস আগে থেকেই দেখবেন দোকানে বাজারে সব কিছু এসে গেছে, কেনাকাটাও সবাই করে নিয়েছে, ঘরও সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আপনি যদি দিনের আগের দিনে যান, না কোনো সেল পাবেন, না কোনো জিনিস পাবেন, সব একদম আগে থেকেই শেষ হয়ে যায়। এখানকার মানুষজন ঘর সাজাতে খুব পছন্দ করে জানেন তো। প্রত্যেকটা সিজনেই এরা চেঞ্জ করে করে ঘর সাজায়, আসবাবপত্র যেরকম চেঞ্জ করে সেরকম ঘরের থিমও চেঞ্জ করে। সামার টাইমে এলে হলুদ সবুজ বিভিন্ন রং বেরঙের জিনিস দিয়ে, লেবু, তারপর গাছপালা সমস্ত কিছু দিয়ে যেরকমভাবে ঘর সাজায়, আবার ধরুন যখন অটাম আসে তখন ওই পামকিন দিয়ে বা অরেঞ্জ কালার দিয়ে ফলের যে পাতা হয় সেই সমস্ত কিছু দিয়ে ঘর সাজানো হয়। আবার শীতকাল এলেই শুরু হয়ে যায় Christmas এর প্রস্তুতি, তখন আবার লাল সবুজ সাদা সমস্ত রং দিয়ে ঘর সাজানো হয়। এখন যেহেতু Christmas, চারিদিকে দোকান বাজার যেখানেই যান না কেন এই লাল সবুজ সাদার সমাহার সমস্ত দিকে আপনি দেখতে পাবেন। তার সঙ্গে সঙ্গে Christmas এর যে স্নোম্যান, সান্টা, এলফ সমস্ত কিছু রয়েছে, সবাই দেখবেন দরজার সামনে জানলার সামনে চারিদিকে ঝুলছে, উড়ে বেড়াচ্ছে। যাদের আবার ফ্রন্টিয়ার্ড আছে তারা কি করে জানেন, ওই যে ফানুসের মতো হাওয়া লাগানো যে বড় বড় আমরা যেরকম জন্মদিনের পার্টিতে দেখতে পাই মিকি মাউস দাঁড়িয়ে থাকে, ঠিক সেরকম এই সান্টাকে স্নোম্যানকে ফুলিয়ে বা দরজার বাইরে ফ্রন্টিয়ার্ডে সুন্দর করে সাজিয়ে রাখে। আমি মোটামুটি আমার টেবিলটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি ছোট ছোট জিনিসপত্র দিয়ে। এগুলো তো আপনাদের আগে দেখিয়েছিলাম। আর দু একটা ক্যান্ডেলও রাখলাম, ক্যান্ডেল আমার এই সময়টায় খুব জ্বালাতে লাগে। আর ইভান সমস্ত জিঞ্জার বেডম্যান, ওর শখ সমস্ত কিছু ফায়ার প্লেসের সামনে সাজিয়ে দিয়েছে। আর ফায়ার প্লেসের উপরে আমি ওই আমার ছোট্ট সান্টাটা আর মেরি Christmas এর একটা স্ট্যান্ড সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তার মধ্যে স্নোম্যান আর সান্টা এই সমস্ত কিছু ছোট ছোট জিনিসপত্র আর ইভানের স্কুলের একটা ফটো রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন সক্স, Christmas ট্রি, এগুলো হচ্ছে উডেন। ওই স্কুলে তারপর লাইব্রেরিতে চুমকি পুঁতি দিয়ে রং করিয়ে আঠা দিয়ে লাগিয়ে সুন্দর একটা হাতের কাজ বা ক্রাফট তৈরি করে দিয়েছে, যাতে বাচ্চারা নিজে হাতে তৈরি করে তাদের Christmas ট্রির মধ্যে ঝোলাতে পারে। আমি এই দুটো এখানে রেখেছি আর বেশ কয়েকটা বড় গাছটায় মাঝারি গাছটায় ঝুলিয়ে দিয়েছি। অল্প করে ওই ঘরটা গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্না করার জন্য। আসলে এই ঘর গোছানোর কাজ ধরলে যেন শেষই হতে চায় না, মনে হয় পরপর করেই যাই। তবে বাচ্চা নিয়ে সংসার, আবার পেটের জ্বালাও রয়েছে, রান্না তো করতেই হবে। তাই ভাতটা বসিয়ে দিয়েই ওদিকের কাজটা করতে গিয়েছিলাম। আসলে এই সময়টা এত দিন ছোট যেন মনে হয় 6 ঘন্টার মধ্যে সমস্ত কাজগুলো করে ফেলতে পারলে ভালো হয়। বাকি 18 ঘন্টা অন্ধকার, বিকাল, সন্ধে এই করতে করতেই চলে যায়। এই কদিন রোদ উঠছে, আবার কখনো কখনো মেঘলা হয়ে রয়েছে, তবে বৃষ্টি খুব একটা হয়নি। আজকে একটু চিকেন করব আর গরম গরম ভাত করে নিয়েছি। চিকেন করলে কি হয়, একটু ঝোল আলু থেকে গেলে রাতের বেলা আর রান্না করতে হয় না। তো ওই টাইমটা একটু বসতে পারি, ইভানের পাপার সঙ্গে কথা বলতে পারি। তারপর এই সাজানো গোছানো এই সমস্ত কাজ তো রয়েইছে। তার উপরে এই 2 সপ্তাহ তো ইভানেরও স্কুল ছুটি, সে বেচারা ঘরে বসে বসে ওর আর ভালো লাগছে না, খুব বোর ফিল করছে। ঠান্ডার জন্য বাইরেও বেরোতে পারছে না, সব সময় বলে যাচ্ছে আমার সঙ্গে একটু খেলো, আমার সঙ্গে একটু আঁকো। তো ওকে নিয়েও বেশ কিছুটা সময় কাটছে আমাদের দুজনের। আসলে লেখাপড়া করার তো মন নেই ওর, খালি আঁকা আর রং করা। আর প্রত্যেক দিন উইশ লিস্টে একটা একটা করে জিনিস বেড়ে যাচ্ছে। আমি ওকে বলেছি যে প্রত্যেক বছর দুটো করেই গিফট দিতে পারে সানটা, কারণ অনেককে দিতে হয় তো। তো তুমি একটা কাজ করো, তোমার যা লিস্ট আছে তুমি এবছরে দুটো, পরের বছরের দুটো। সে গুনতে পারছে না পরের বছর মানে কি, এবছর মানে যে 2025 সেটাও জানে, 2026ও হয়ে যাচ্ছে, তারপরে আরও বলতে পারছে না যে তারপরের বছর তারপরের বছর কি হবে। তো ওই নিয়ে আমরা হাসাহাসি করলে আবার ও রেগেও যায়। তো যাই হোক, এরকম করেই দিনগুলো কাটছে। আর এদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ওদিকে কিন্তু চিকেনটা বসিয়ে দিয়েছি। আর কি বলুন তো, আজকে ঠিক করেছি আমার মা একটা সুন্দর পাতলা চিকেন কষা করে, মানে পাতলা ঝোল লাল লাল দেখতে হয়। আজকে সেরকমভাবে মায়ের মতো করে একটু চিকেনটা বানাবো। যদিও আমি অনেকবার ট্রাই করি, কোনোবারেই মায়ের মতো যেন সুন্দর হয় না। ইভেনের পাপায়ও এই পাতলা চিকেনের ঝোলটা খেতে খুব পছন্দ করে। আমাকে অনেক সময়ই বলে তুমি করো ঠিকই, তবে তোমার মায়ের মতো হয় না। তবে জানেন তো, আমি প্রত্যেকবার চেষ্টা করি। আসলে বলে না, ওই এক একজনের হাতের রান্না যতই আপনি একই রকমভাবে করুন না কেন, আলাদা ঠিক হবেই, বোঝা ঠিক যাবেই, সেই ব্যাপারটা আর কি। যাই হোক, এই তো চিকেনটাকে ভালো করে কষে সুন্দর করে একটু জল দিয়ে দিয়েছি। এবার এটাকে চাপা দিয়ে ফুটতে দেবো। আর ওদিকে সকালে যে জলখাবারের জিনিসপত্রগুলো পড়ে রয়েছে সেই বাসনগুলো ধুয়ে মেজে পরিষ্কার করে নেবো। এই কদিন এত ঠান্ডা পড়েছে, ভিতরে থার্মাল পরে তার উপরে মোজা মানে সক্স টুপি সমস্ত কিছু পরে তবেই রান্নাঘরে আসতে পারছি। তবে একটা জিনিস ভালো কি বলুন তো, এখানে তো ঠান্ডা জলে বাসন ধুতে হয় না, গরম জলে বেশ হাতটা চুবিয়ে চুবিয়ে বাসন মাজতে বা ধুতে খুব একটা কষ্ট হয় না, আর বেশ ভালোও লাগে। আর এদিকে বাসন মাজার কাজটা হয়ে গেলে ওদিকে রান্নাটা নামিয়ে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলেই আজকে দুপুরের মতো কাজ শেষ। তারপর দেখি সন্ধ্যাবেলা আবার একটুকুনি ঘর সাজানোর দিকটায় বসবো। তবে তার আগে ইভানকে ঘুম পাড়াতে হবে, সংসারে টুকটাক কাজও রয়েছে, ওই করছি, করব, বসি, এই সমস্ত করতে করতে কখন যে সময় বেরিয়ে যায় একদম বুঝতেই পারি না। আমি আজকে ঠিক করেছিলাম যে আজকে যদি পারি একটু বাইরে বেরোবো। তারপরে দেখছি এই যে রান্না বান্না করতে করতে মোটামুটি 2:30-এর মতো বেজে গেছে। আর কিছুক্ষণ পরেই সন্ধে নেমে যাবে। মোটামুটি 3:30 বাজলেই এখানে একদম অন্ধকার হতে শুরু করে দেয়। যেরকম গরমকালে 7:30 7:45 সূর্য থাকতে থাকতে আমরা সন্ধে দিই, এখানে কি হয় যখন ওই 3:30 4টে বেজে যায়, মোটামুটি 4:30 5টার সময় আবার সন্ধে দিয়ে দিতে হয়। তা না হলে মনে হয় যেন গভীর রাত হয়ে গেল। তারপর ঘরটা সাজানো হয়েছে, লাইট টাইটগুলো একটু জ্বালিয়ে দিই, দেখতে বেশ ভালোই লাগে। আজকে সেজন্য ভাবছি রান্নার পরে খাওয়া দাওয়া হয়ে গেলে ইভানের পাপাইকে বলবো তুমি ইভানকে ঘুম পাড়িয়ে দাও, আর আমার যে সাইডের ঘরটা রয়েছে অর্থাৎ লিভিং রুমটা, ওই লিভিং রুমটাও একটু সুন্দর করে সাজিয়ে নেব। জানি না কতটা পারবো, ওই একদিন একদিন একটু একটু করে সমস্ত ঘরটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর এই দেখুন আমার চিকেন কষাটা কীরকম দেখতে হয়েছে বলুন তো। চেষ্টা করেছি মায়ের মতো করতে, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। আজকে ইভানের পাপাই খেয়ে বলেওছে যে না অনেকটা সুন্দর হয়েছে। আর এই তো আগের দিন কিন্তু কোনো কাজই করিনি, ওই খাওয়া দাওয়ার পরে গল্প করতে করতেই পুরো সময়টা চলে গেছে। এটা তার কিছুদিন পরে এই রুমটাতে একটু সুন্দর করে সাজিয়েছিলাম। ওই যে টেবিল রানারটা, ওটা তো আপনারা দেখেইছিলেন যে Christmas এর সময় কিনেছিলাম। আর একটু এই টেবিলটাতে রেড গ্রিন এই রকম ভাইবস দেওয়ার জন্য ওই টেবিল ম্যাট যে দুটো ছিল সেগুলো এখানে রেখেছি। আর তারপর আমার যে সমস্ত গাছগুলো আছে সেগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এখানের মানুষজন জানেন তো, ঘর সাজানোর জন্য সমস্ত সময়ই আমরা দেখি যে আজ এইরকম আসবাবপত্র লাগাচ্ছে, আজ এইরকম ডেকোরেশন করছে, আবার কিছুদিন পরেই সেই সমস্ত আসবাবপত্র ফেলে দিয়ে আবার নতুন নতুন আসবাবপত্র কিনছে। আসবাবপত্রগুলো খুব টেকসই যে হয় সেরকম নয়, তবে আমরা তো ছোট থেকে দেখে এসেছি যখনই কোনো খাট, বিছানা, আলমারি যাই কিনি না কেন চেষ্টা করা হয় যে শক্তপোক্ত একটু দাম দিয়ে ভালো জিনিস কেনার, যাতে বছরের পর বছর চলে যায়। আবার আমাদের যে বাঙালি যে সমস্ত ঘর রয়েছে তারা তো ওই যেই কোণে বিছানা রয়েছে বা যে বিছানার পাশে আলমারি রয়েছে সে একদম ছোটবেলা থেকে বড়বেলা অবধি একই জায়গায় দেখে আসছি। খুব বেশি এদিক ওদিক সরানো বা এদিক ওদিক করা এখন তো হয় না। বিয়ের পর যদিও আমি আমার ঘরেতে এদিক ওদিক করে অনেকবারই জিনিসপত্র সরিয়ে গুছিয়ে রেখেছি, তবে আমার বাপের বাড়িতে বা আমার শ্বশুরমশাইয়ের যে ঘরটা আছে সেখানে একদম নির্দিষ্ট জায়গাতেই খাট, বিছানা, আলমারি সমস্ত কিছু রয়েছে। এদিক থেকে ওদিক হলে বাবারও যেরকম ভালো লাগে না, আর সত্যি বলতে এই ফিক্স জায়গাতেই যেন মনে হয় ঘরটা দেখতে সুন্দর লাগে। এটা হচ্ছে অন্য আর একদিন সন্ধে। আসলে ইভান কি করে, ও তো খুব ছোট, ওর উপরের দিকে হাত যায় না, তার জন্য সমস্ত বলগুলো সব গাছের তলার দিকেতেই লাগিয়েছে। আমি আবার ওই একটা একটা করে তুলে একটু গাছের চারিদিকে করে দিচ্ছি যাতে গাছটা দেখতে সুন্দর লাগে। এই যে মাঝারি গাছটা, এটাকেও সুন্দর করে সাজিয়েছি ছোট ছোট বল দিয়ে, আর বড় গাছটাও সুন্দর করে সাজিয়েছি একটু বড় বড় বল দিয়ে। পোলার বিয়ার যা ছোট ছোট ছিল, পেঙ্গুইন, সমস্ত কিছুই গাছের মধ্যে লাগিয়ে দিয়েছি।
আর দেখুন গাছটা বেশ সুন্দর দেখতেও লাগছে, তাই না? ছোট ছোট আলোও লাগিয়েছি যাতে দেখতে ভালো লাগে। Christmas কি জিনিস সেটা তো অত বুঝতাম না, খালি ভাবতাম বড়দিন মানেই কেক খেলে আর সান্টা থেকে গিফট পেলেই চলে যাবে। এখানে এসে এত রকম কিছু দেখি Christmas নিয়ে, এত হই হুল্লোড়। আসলে এদেশের জাতীয় উৎসব তো, তাই হয়তো দুর্গাপুজোর মতোই আনন্দ এরা করে থাকে। তো এত কিছু দেখে এখন তো আমারও Christmas টাকে বেশ সুন্দর করে সাজাতে গোছাতে সব কিছুই ভালো লাগে। আমার গাছটা সুন্দর করে সাজানো হয়ে গেছে, আর ইভান যেগুলো স্কুল থেকে লাইব্রেরি থেকে বানিয়ে এনেছিল সেগুলোও গাছের মধ্যে লাগিয়ে দিয়েছি। দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, তাই না? আসলে দেখবেন যখনই কোনো উৎসব আসে আমরা যেরকম ঘরটাকে খুব সুন্দর করে সাজাই, ঘরটা যেরকম দেখতে ভালো লাগে সেরকম সাজানোর পরে আমাদের মনটাও অনেকটা ভালো হয়ে যায়। যখন একটু অন্যরকম লাগে, অন্যরকম হয়, আমাদের চোখেতেও একটা শান্তি আসে, তার সাথে সাথে কাজটা করার পরেও মনের মধ্যে একটা আনন্দ কাজ করে। যাই হোক চলুন আমার আজকের ভ্লগটা তাহলে এই পর্যন্তই থাক। ভ্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই।